ভিন রাজ্য উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিক। গত সোমবার থেকে নিখোঁজ রয়েছে, মোবাইল বন্ধ, দুশ্চিন্তায় পড়েছে পরিবার। নিখোঁজ যুবকের নাম উসমান আলী, বয়স 25। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। নিখোঁজ যুবকের মা বুধ বিবি বলেন, 6 মাস আগে ছেলে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলার ভোপুরা এলাকায় কাজ করতে যায়। সেখানে প্লাস্টিক ছাঁটাইয়ের কাজ করতেন। এক ছেলে হরিয়ানার নিজামপুরে রয়েছে। সোমবার ভাইয়ের কাছে যাচ্ছিল বড় ছেলে, যাওয়ার পথেই নিখোঁজ হয়ে যায়। 4 দিন হয়ে গেল, কোনো খোঁজ পাচ্ছি না, মোবাইল বন্ধ রয়েছে। সেখানকার থানায় নিখোঁজ ডায়েরি করেছে, কোথায় আছে, কি অবস্থায় আছে কেউই বলতে পারছেন না।
বললাম যে ওখান থেকে বাইরে থেকে বেলা 11টার সময় থেকে বাইরে হয়ে চলে গেছিলো। বাইরে ও বলছে যে আমি ভাইয়ের কাছে ঘুরতে যাচ্ছি, ওখানে যাই পৌঁছেনি। ওখান থেকে আপনার কোথায় গেছে না গেছে আমরা বলতে পারছি না। তখন থেকে আমরা ফোন করছি, দেখে আমরা সুইচ অফ বাতাচ্ছে। সোমবার থেকে, সোমবার 11টা থেকে বলছি যে সুইচ অফ, ওখান থেকে আর আমরা খোঁজ ফাজ কিছু পাওয়া যাচ্ছে না। ওখানে গেছিলো 6 মাস আগে কাজ করতে গিয়ে। ওখানে কাজ করছিল আপনার ভপরায় ইউপিতে, আপনার প্লাস্টিকের কাজ করছিল। ভোপরা থেকে ওখান থেকে যাচ্ছিল আপনার ওই যে মার্কেট আছে না, ইউ মার্কেটে, ওখানে যাচ্ছিল, মার্কেটে যাচ্ছিল। আমরা ওটা কত, আমি ওটা তো কত বলতে পারছি না যে আমি ফোনে করে দেখেছি কি না দেখেছি, আমরা এটা কোনো কথা বলতে পারছি না। দেখুন আমরা আছি ঘরে, ওখানে ও ছেলে আসছিল বাইরে, তো আমরা কি বলবো? আমরা যখন ফোন লাগাচ্ছি তারপরে দেখছি যে আপনার ফোন লাগছে না, এটাই আমরা সমস্যা।
লাস্ট কোন দিন কথা হয়েছিল ছেলের সঙ্গে?
সোমবার দিকে, সোমবার 11টা করে।
সোমবার কখন কথা হয়েছিল?
শুনে আমরা বলছি কি যে সকাল থেকে বেলা 8টার সময় আমার মোবাইলে কল করেছিল, আমি পানি নিতে গেছিলাম, আমি কলটা আমি উঠাতে আর পারলাম না। ওর বউ উঠেছিল, ওর বউ বলে, ও বউকে বলছে যে আমি মার কাছে ফোন করেছিল, ফোনটা কেন তুললি? তো ও বলছে যে মা পানি আনতে গেছে, আসতে ফোন করবে। কিন্তু আমাকে ও বলে না যে আপনার ছেলে ফোন করেছিল, ও কি ফোন করবো কি করতে বলেছিল, আমাকে কিছু বলেনি। তার থেকে আমি ওই দিন থেকে আমি ফোন টোন কিছু করিনি। তারপরে আমরা মঙ্গলবার থেকে, মঙ্গলবার বেলা 10টার সময় থেকে আমরা মালুম পাচ্ছি যে বেলা 10টার সময় থেকে বেলা রাত্রেবেলা রাতের বেলা 12টা, রাত 12টার সময়তে আমার ছেলে বড় ছেলের কাছে ফোন লাগাইছিল যে আপনার ছেলে এখানে, আপনার ভাই এখানে নাই, আমরা ঢুকে পেলাম। আমার বাইরে আমার ছেলে কাজ ছিল 3টা, এখন 2টা আছে বাইরে, একটা আছে ঘরে।
করছে
ওর বাবাও কাজ করছিল, বাবাও ঘরে।
কে কোন জায়গায় কাজ করতো? কোন
ও দুটা ছেলে এক জায়গায় কাম করছিল, আর যেটা ছেলের কাছে যাচ্ছিল ও অন্য জায়গায় কাজ করছিল। ও সন্ধ্যে না সন্ধ্যে আমরা বলছি কি কোনো ফোন টোন লাগছে না, তো কোথায় গেছে না গেছে, আমরা তো বলছি যে না কিন্তু কই কিছু কিডন্যাপ করেছে না কই মেরে টেরে ফেলেছে, এটাই আমরা সন্দেহ করছি।
থানায় অভিযোগ করেছে? সেখানকার থানায় অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সব কিছু জানিয়েছে ওখানে।
হরিশ্চন্দ্রের উপরে জানিয়েছেন?
হ্যাঁ না, এখানে জানাতে এসেছিলাম, এখানে বলছে যে মেজবাবু এখানে আপনার ই করেন কমপ্লেনটা এখানে নিবো না। তারপর মেজবাবু বলছে যে ওখানে ও আসো, তারপরে কথা বলবো ওর সঙ্গে। আমার ছেলে পরিবারে আছে, আমি একটা মা আছে, বাবা আছে, ভাই আছে, ওর বউ আছে, একটা ভাবি আছে, একটা দাদা আছে, একটা ছেলে আছে আমার 7 বছরের, আমার ছেলে, আমার কথা হলো ওটা আছে, সবাই এইটি মানুষ আছে।
BM School of Hotel Management, Malda.
Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।